বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের বাগেরহাটের স্বাধীনতা পরবর্তী সময়ের যে চারটি আসন ছিল, সেটি বর্তমানে কুখ্যাত প্রধান নির্বাচন কমিশনার একটি বাতিল করে তিনটি করে দিয়েছিল। তার প্রতিবাদে বাগেরহাটবাসী ফেটে পড়েছে, তারা আজ উত্তাল হয়ে গেছে। তারই ধারাবাহিকতায় গতকাল আমাদের সর্বদলীয় সম্মিলিত আহ্বায়ক কমিটির নির্দেশক্রমে লাগাতার 48 ঘন্টার হরতালের শুরু হয়েছে সকাল 6টায়। আগামী 2 দিন আমরা মাঠেই থাকবো। এভাবে আমাদের দাবি যতক্ষণ না পর্যন্ত এই কুখ্যাত নির্বাচন কমিশন না মেনে নেবে ততক্ষণ পর্যন্ত আমাদের মাঠে থাকতে হবে। তাই বন্ধুগণ, আমাদের মনে রাখতে হবে যে আমরা আমাদের চারটি আসন না বানিয়ে আমরা ঘরে ফিরবো না, সেই শপথ আমাদের নিতে হবে। অতএব যুবক ছাত্র যারা আমরা আছি, আপামর জনসাধারণ যারা আছে, সবাইকে আমাদের এই হরতালে সর্বাত্মক সহযোগিতা করতে হবে। আমরা অবশ্যই মানবিকতাও দেখব, কোনো সমস্যা নেই, বাট আমরা আমাদের দাবি না মানা পর্যন্ত লাগাতার কর্মসূচি পালন করে যাব। তাই আমরা যেন কোনোভাবেই কোনো শিথিলতার মধ্যে না যাই, আমাদের দাবি মানার না পর্যন্ত আমরা থাকবো মাঠে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ।